নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি পনিরের একটি খুবই সুস্বাদু রেসিপি, যেটিকে আপনারা রুটি পরোটা দুটো দিয়েই খেতে পারেন। তো প্রথমে নিয়ে এসেছি আমাদের রেসিপির মূল উপকরণ পনির। এই পনিরগুলিকে আমি এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি এবং মশলা হিসেবে দেবো আদা এবং টমেটোর পেস্ট এবং আলাদা একটি বাটিতে আমি ভিজিয়ে রেখেছিলাম চার মগজ এবং কাজু বাদাম, এটারও আমি পেস্ট বানিয়ে নেব। তো কড়াইয়ে তেল দিয়ে প্রথমে আমি পনিরগুলিকে একটু হালকা হালকা করে ভেজে নেবো, একটু জাস্ট কালার আসা পর্যন্ত। এবং ওই তেলের মধ্যেই আলু এবং ক্যাপসিকাম আমি ভেজে নেব। আলুটা অপশনাল, আলু যদি আপনারা খেতে পছন্দ করেন তাহলেই দেবেন এই রেসিপিতে। যদি আপনারা আলু খেতে খুব একটা পছন্দ না করেন তাহলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, তাহলে শুধু আপনারা ক্যাপসিকাম দিয়েও এই রেসিপিটি বানাতে পারেন। তো আমি আলুটাকে হালকা হালকা করে ভাজা করে তুলে নিলাম। এই তেলের মধ্যেই আমি ক্যাপসিকামগুলোকে হালকা করে ফ্রাই করে নেব, জাস্ট হালকা সতে করে নেবো যাতে কালারটাও নষ্ট না হয় এবং হালকা হালকা ভাজা হয়। তো হালকা হালকা করে ভাজা করে আমি এটাকে তুলে নিলাম এবং এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটা বাটারের কিউব। বাটারের কিউব দিয়ে দেওয়ার পরে সেটি মেল্ট হয়ে গেলে আমি তাতে গোটা জিরে ফোড়ন দিয়ে যে মশলাটা করে রেখেছিলাম আদা আর টমেটো, সেটা দেওয়ার পর এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো, হলুদ, ধনে, জিরে এবং কাশ্মীরি লঙ্কা এবং লাল লঙ্কা ঝালের জন্য দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলাটা পুড়ে না যায়। তো সেই জন্য আমি একটু জল দিয়ে দিয়েছি, ভালো করে জল দিয়ে মশলাটাকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। দিয়ে দিলাম এবারে নুন স্বাদ মতো, যে যেরকম নুন খাবেন। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। তারপর আমি দিয়ে দিলাম কাজু এবং যে চারমগজের পেস্টটা ছিল সেটা। এবারে দিয়ে দিলাম পনির বাটার মশলার যেটা মশলা আছে সেই মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তেল ছেড়ে গেলে আমি দিয়ে দিলাম জল। এবার এর মধ্যে দিয়ে দেবো ভাজা আলু এবং ক্যাপসিকামটা। তো খানিকক্ষণ সিদ্ধ হওয়ার অপেক্ষা করব, তারপরে দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো এক এক করে উপর দিয়ে দিয়ে দেওয়ার পর খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করবো আমরা। আপনাদের যদি আমার চ্যানেলের রেসিপিগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমার ভিডিওগুলোতে একটি করে লাইক করে আমার পাশে থাকবেন। এবং যদি পছন্দ হয় আপনাদের যে মতামত আছে আমার রেসিপি সম্পর্কে সেগুলো আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। তো আমি নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলাম একটু। ধনে পাতা দিয়ে আমি আমার রেসিপিটি কমপ্লিট করে এবার আমি নামিয়ে ফেলবো। কমপ্লিট হয়ে গেল আমার রেসিপিটা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে এবং শুধু দেখতে না খেতেও দুর্দান্ত হয়। বন্ধুরা, আসি আজকের মতো, দেখা হবে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে খুব শিগগিরই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।